বিয়ের পর মেয়েরা নিজেদের পোশাক আশাকের থেকে সংসারের জিনিস কিনতেই কিন্তু বেশি ভালোবাসে। তো আজকে জামাইয়ের পকেট থেকে টাকা চুরি করে কি কি কিনলাম সবই শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এটা হচ্ছে গতকালকের ক্লিপ। আমি কিছুদিন আগে আর কি ঈদের আগে দারাজ থেকে অনেক কিছু অর্ডার করেছিলাম, কিন্তু ঈদের ছুটির কারণে হয়তো দারাজ থেকে আমাকে সেই পণ্যটা পাঠাতে পারেনি, মানে সবকিছুই হয়তো অফ ছিল যার কারণে পাঠাতে পারেনি। সেটা কিন্তু অবশেষে আমার হাতে চলে আসলো। আজকে বাসায় একদমই ডিম ছিল না, সারাদিন কিন্তু আমি কিচ্ছু খেতে পারিনি। তো রাতের বেলা এত পরিমাণে ক্ষুধা লেগেছে, ভাবলাম কি খাবো কি খাবো। তারপর ফ্রিজ ঘেটে ঘেটে একদম দুইটা এরকম তেলাপিয়া মাছ পাইলাম। তারপর ভাবলাম যে কিছু সবজি দিয়ে এরকম করে মাছ দিয়ে রান্না করি। তো আপনাদের ভাইয়া কিছু হচ্ছে ধুন্দল এনেছিল, তো সেই ধুন্দল দিয়ে কিন্তু এখন মাছ রান্না করে খাবো। আর আমার যেহেতু এটা ডায়েটের খাবার, কোনো রকমে কিন্তু আমি এটা রান্না করে শুধু খেয়ে নেই, মানে সিদ্ধ করতে পারলে আর কি বাঁচি, সেই জন্য আর কি এরকম করে কিন্তু রান্না করতেছি। কারণ আপনাদের ভাইয়া কিন্তু আবার হচ্ছে এই মাছটা খাবে না, কারণ আপনাদের ভাইয়া মাছ খেতে পছন্দ করে না, সেটা সবাই কম বেশি আপনারা জেনে থাকেন। তো এই যে আজকে কিন্তু নতুন স্টাইলে আমি মাছটা রান্না করলাম, কোনো প্রকার ভাজিও নি, কিছুই করিনি, জাস্ট হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিলাম, ওখানেই সেদ্ধ হয়ে যাবে আর ওখান থেকে খেয়ে নিব। বাবারে বাবা, এত পরিমাণে আমার ক্ষুধা লেগেছিল, একদম রান্না নাই হতেই তো আমি একদম বাটি নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আর এই যে মাছটা খাইলাম না, এটা খেয়ে কিন্তু আমার পেট ভরে গেছে। পরবর্তীতে পরের দিন সকালবেলা অবশ্য আমি সবজিগুলো খেয়েছিলাম। আর আপনাদের ভাইয়ের জন্য এখন রান্না করবো আজকে বেগুন ভেজে ভর্তা করবো আর কাঁকরোল ভাজি করবো, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে কাঁকরোল ভাজি খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, সেজন্য হচ্ছে আমি কাঁকরোল ভাজি করবো। আর আজকে ভাবলাম যে একটু ভেজে ভেজে আর কি বেগুনটা ভর্তা করি, কারণ শহরে তো আবার মাটির চুলা নাই, কোথায় আবার বেগুনটা পুড়বো। আপনাদের ভাইয়া বেগুন পোড়া ভর্তা অনেক বেশি পছন্দ করে, কিন্তু এখানে তো শহরে পোড়ার মতন কোনো সিস্টেম নাই। যদিও গ্যাসের চুলায় কিন্তু বেগুন পুড়ে ভর্তা করা যায়, কিন্তু আজকে ভাবলাম যে ভেজে আর কি একটু ভর্তা করব। সেই ক্লিপটা নেওয়ার কথা আবার মনে ছিল না। তো ওই যে প্রথমে আপনাদের দেখাইলাম না যে দারাজ থেকে আমি কিছু অর্ডার করেছিলাম আপনাদের ভাইয়ার পকেট থেকে টাকা চুরি করে, সেটা কিন্তু অবশেষে হাতে এসেই গেছে। তো আজকে হচ্ছে ভাবলাম যে একটু প্যাকিংটা খুলে আপনাদেরকে একটু শেয়ার করি। আমি কিন্তু দিন দিন দারাজের ফ্যান হয়ে উঠতেছি। এই যাবতে যত কিছু আমি দারাজ থেকে অর্ডার করেছি আলহামদুলিল্লাহ সব প্রোডাক্টই কিন্তু আমার অনেক ভালো লেগেছে, সবকিছুই অনেক ভালো ছিল। এবারের প্রোডাক্টটাও কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ লেগেছে। আমি তো এত বেশিও মানে আশা করিনি যে এত সুন্দর হবে প্রোডাক্টটা। তো আপনাদের ভাইয়া কিন্তু আজকে বাসায় ছিল না, তার মধ্যেই আবার প্রোডাক্টটা এসেছে। তো আমরা যেহেতু বাসা চেঞ্জ করেছি সেজন্য কিন্তু আমি নতুন বাসার ঠিকানাটাই দিয়েছিলাম, সেজন্য কিন্তু বাসার নিচে এসে একদম ডেলিভারি মানে আমাকে প্রোডাক্টটা দিয়ে গেছে। তো আমার কাছে এটাই ভালো লেগেছে, তাহলে আর দূরে যেতে হবে না প্রোডাক্ট আনার জন্য। আর এই তো আমার ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে আমার নতুন বাসায় কিছু টবের দরকার ছিল, কারণ অনেক ফুলের গাছ অনেক গাছ কিনেছি, তো সেগুলো এতদিন তো এই যে বোতল কেটে কেটে আর কি গাছ লাগাইতাম, তো সেগুলোতে আবার ভালো দেখা যায় না, কেমন যেন দেখা যায়, গাছগুলো একটুও মানায় না। তারপর আমার বুদ্ধি খাটলো যে হচ্ছে দারাজ থেকে কিছু টব অর্ডার করি, কারণ এখানে অনেক রিজনেবল প্রাইসে কিন্তু টবগুলো পাওয়া যায়। আর এই টবের সাথে কিন্তু আমি কিছু আর্টিফিশিয়াল এই যে পাতাগুলো অর্ডার করেছিলাম, যাতে একটু ডেকোরেশন করতে পারি সুন্দর করে, যেহেতু আমি বেশিরভাগ কুকিং ভিডিও করে থাকি। এদিকে তো আজকে আমি চরম বিপদে পড়ে গেলাম, টবগুলো একসঙ্গে সবগুলো জোড়া লেগেছিল, আমি তো কিছুতেই খুলতে পারতেছিলাম না। তারপর মাথায় একটা বুদ্ধি আসলো যে পানির মধ্যে একটু চুবিয়ে রাখি, দেখি খোলা যায় কিনা। আপনারা আবার পানির বালতি দেখে কিছু মনে করিয়েন না, কারণ এই বাসার পানি কিন্তু অনেক বেশি খারাপ, মানে আয়রন দিয়ে ভরা, সেজন্য প্রতিদিনই বালতি ঘষাঘষি করলেও কিন্তু এরকম কালার হয়ে থাকে। যাই হোক, আমি অনেক টানাটানি করেছি, অনেক চেঁচড়াচেঁচড়ি করেছি, তারপরেও কিন্তু টবগুলো জোড়া খুলতে পারিনি। অবশেষে আধা ঘন্টার মতো আমি চুবিয়ে রেখেছিলাম পানির মধ্যে, তারপর কিন্তু খুলে গিয়েছে খুব সহজে। আর মাশাআল্লাহ এত সুন্দর টবগুলো সাইজে কিন্তু অনেক বড়, প্রায় আট ইঞ্চি পরিমাণ। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।